হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি হলো, এক আপু আমাকে কমেন্ট করেছেন যে মহিলাদের জন্য কি বিষয় কুয়েত আসলে ভালো হবে। তো খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো আশা করি আমার ভিডিওটির ভিডিওর মাধ্যমে সব কিছু বুঝতে পারবেন। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো মহিলা যারা আছেন, আপু আছেন যারা, আপনারা যারা কুয়েত আসতে চাচ্ছেন তারা আপনারা মসজিদের কামে আসতে পারেন। মসজিদের ক্লিনার কাম আছে, আপনার ইয়া হসপিটালের ক্লিনার কাম আছে, এইসব কাজে আসতে পারেন। আপনারা যারা এইসব কাজ আসতে চান তারা সরাসরি কোম্পানি থেকে আর কি ভিসা নেবেন। মহিলাদের জন্য সব থেকে কম দাম, কম ভিসার দাম সব থেকে কম। যে কোনো কোম্পানি মনে করেন ভিসা দিয়ে থাকে, আপনারা দালালের মাধ্যমে, আপনারা তো ডাইরেক্ট ভিসা পাবেন না কোম্পানি থেকে, দালালের মাধ্যমে আপনার আশেপাশে পরিচিত যারা আছে তাদের কাছ থেকে ভিসা নিয়ে আসতে পারেন। তো দেখা গেছে আপনারা যদি কোম্পানির মাধ্যমে আসেন, আপনাদের ক্লিনার বিষয়ে মনে করেন হসপিটাল, মসজিদ এসব জায়গায় ডিউটি দিতে পারে, স্কুল, স্কুলের ক্লিনার এসব কাজ আসলে সব থেকে বেশি ভালো হবে। তো আপনারা ভুল করো আপনারা কুয়েতির বাসার মাঝে যাবেন না। তো আগে থেকে সব কিছু ক্লিয়ার করে আসবেন, কারণ অনেক কুয়েতে আছে খারাপ, সব কুয়েতি তো আর খারাপ না, অনেক কুয়েতি আছে আর কি মনে করেন বাজে নেশা আছে। তো ওইসব কথা না বলি। তো আপনারা কোম্পানি থেকে ডাইরেক্ট ভিসা নেবেন। আপনারা যদি কেউ বলে কুয়েতের বাসায় কাজ, তো আপনারা বলবেন না আমি যাবো না, এইসব কুয়েতের বাসায় যাবেন না। আপনারা কোম্পানি থেকে ভিসা নিয়ে আপনি ক্লিনার বিষয়ে আসবেন। মহিলাদের জন্য সর্বনিম্ন তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখের ভিতরে সব কমপ্লিট। মহিলাদের ভিসার দাম আর কি কম নেয়, মহিলাদের কাছ থেকে আর কি ভিসার দাম কম নেয়। তো এটা কুয়েতটা সব দেশেই। তো আপনারা ক্লিনার বিষয়ে আসবেন, ক্লিনার বিষয়ে আইসা কোম্পানিরে বলবেন যে আমার স্কুলও বা হসপিটালে বা মসজিদে ডিউটি দেন। সব থেকে আপনার বেশি বেটার হবে মসজিদে ডিউটি নিলে। আর মসজিদে ডিউটি নিলেও ভালো হবে, আপনার হসপিটালে ডিউটি নিলেও ভালো হবে, দোনো জায়গায় ভালো। তো মহিলাদের এক্সট্রা আবার ইনকাম আছে যে আপনি স্কুলে ডিউটি করলেন, আবার এক্সট্রা আপনার মসজিদের মধ্যেও পার্ট টাইম করতে পারবেন। এটা হলো মহিলাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা। দেখা গেছে আপনার মসজিদে ডিউটি দিলে এমনি এভারেস্টে আপনার ওভার টাইম করে সর্বনিম্ন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা থাকতে পারে। মসজিদ বলেন আপনার স্কুল, স্কুল না, স্কুলও তো আট ঘন্টায় ডিউটি, স্কুল না, হসপিটাল, হসপিটাল বলেন মসজিদ বলেন, এবারে আপনি সর্বনিম্ন হলো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাঠাইতে পারবেন দেশে। তো মসজিদে আবার খাওয়া আছে, মনে করেন খাওয়া, খাওয়াটার কোনো খরচ লাগে না, খাওয়াটাও মিলে মসজিদে। হসপিটাল, হসপিটালও মিলে সম্ভবত, হসপিটালে তো আমার জানা কিন্তু মসজিদে মিলে, কিন্তু আবার স্কুল আবার মিলে না, কারণ স্কুল তো ক্লিনার ওইসব। আবার আছে বলুদিয়া, বলুদিয়া অফিস, ফরাসার, ফরাসার তারা ফরাসার ইয়ে করে, মহিলা তো আবার ফরাস না, মহিলাদের আর কি ক্লিনার, ফরাসার যারা ফরাসার পুরুষ তো ফরাসার ডিউটি করে, কিন্তু ওই জায়গায় ক্লিনার লাগে, মহিলা, মহিলা ক্লিনার লাগে বলুদিয়া অফিসে। আবার থানার বিভিন্ন, বিভিন্ন ইয়ার মধ্যে ক্লিনার আছে। আপনারা যদি আসেন তো ক্লিনার বিষয়ে আসবেন, মহিলাদের জন্য সব থেকে বেশি ভালো হবে ক্লিনার বিষয়ে আসা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এর থেকে ভালো আর কেউ বোঝাতে পারবে না। তো আপনি কুয়েত আসতে চাইলে ক্লিনার, মহিলা যারা আছেন তারা ক্লিনার বিষয়ে আসবেন, ক্লিনার বিষয় আপনাদের জন্য সব থেকে বেশি ভালো হবে। আর ক্লিনার বিষয়ে আসলে নিরাপত্তা আছে, কোম্পানি রুম দিবে, কোম্পানি থাকা খাওয়া, থাকা দিবে কোম্পানি, খাওয়া, খাওয়া আপনার নিজের। খাওয়া এই মাসে বেশি খরচ যায় না, খাওয়া আপনার উপরে ডিপেন্ড করবে, নেট খরচ আছে। তো এটুকু আর কি। কোম্পানি থাকার রুম দিবে, কোম্পানি থাকার রুম দিলেও সব থেকে বেশি আপনি বেশি ভালো হবে আপনি যদি কোম্পানি বিষয়ে আসেন। তো এটাই আর কি। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন, যাদের প্রশ্ন আছে সব কিছুই বুঝতে পারছেন। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন, ভাবতেছে এই নিয়ে ভিডিও করবো, তো এক আপু আমাকে আজকে কমেন্ট করছে, তাই আর কি ভিডিওটি করলাম। তো যারা আমার এখন, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বেল আইকনটি বাজিয়ে রাখলে আপনার নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তাই বলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর একটা ভাই কমেন্ট করেছেন যে কুয়েতে আইসা পার্ট টাইম রেস্টুরেন্টে পার্ট টাইম করা যাবে কিনা। আরেকটা ভাই কমেন্ট করেছে যে সোনাহালি ভিসা কবে চালু হবে। তো আশা করি কালকের ভিতরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।